ডাইরেক্ট গোল নেই রাজ, ডাইরেক্ট গোল নেই, গোলকিপার চলে যা। এরান মেনটেন, গোলকিপার চলে যা, গোলকিপার চলে যা।
ওটা দাঁড়া, গায়ে দাঁড়া।
চলে যা, চলে যা, চলে যা মেনন, বল ছাড় রাজ,
ওই মাঠে মা পা বাড়িয়ে যাবে।
এ ম্যাক ওই সাইড দিয়ে খেলা না, ওই সাইড দিয়ে খেলা ম্যাক, ওই সাইডে চলে যা। ভালো সেভ করলো। ও বসে আছে ওর কাছে থাক। হ্যাঁ,
গোলকিপার যা, গোলকিপার যা, ওকেই দেবে। হ্যাঁ চলে যা একজন, বল ছাড়, বাদিক চলে যা, যা ডাইরেক্ট গোল নেই, যা। এটা ম্যানে চলে আয়, ম্যানে চলে আয়,
এটা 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 এটা।
ম্যানে চলে আয়। হ্যাঁ
আরে হ্যাঁ, গাছ নিস না, মেনে না মেনে।
আর সোলটান রাজ, ভয় পাস না, ম্যানে যা, ডাইরেক্ট গোল আছে, আরামসে কর, আরামসে।
মাঠটা একটু চওড়াটা বড় হলে কি খেলাটা একটু ভালো।
এই মাঠে মা পা বাড়িয়ে যাবে মনে হয়।
রেহান ঘোরা,
এতে মা বড় বড় মাঠে আমাদের মা পা মারা মারা গেছে, এতে মা উঁচু নিচু।
রাজ আবার আমার ডাইরেক্ট গোল নেই, চলে যা। যা রাজ, গোলটা করে দে,
গুড বল,
এ মাতাল
পাস মিস করলো আর গোল খেয়ে গেল।
মারতে দিবি না রাজ। রেহান পা বন্ধ কর। আমাদের হ্যাঁ পেকদা
আমাদের তোরে দা একটা আমাদের
ডান দিক চাপ রাজ, ডান দিক চাপ, যা বাবা যা, মাঠ বাজে,
এই দেখো জল দে।
ওদিকে যা, যা মাঠ বাজে, পায়ে দে,
খেলা এখন 1-0 চলছে।
নিচে দিবি না ওইসব জায়গা, বাইরে দিয়ে তোকেই দেবে।
আবু
হ্যাঁ ডান দিক চাপ।
আবু
হ্যাঁ হ্যাঁ রেহান জমা করবে, যা, দাঁড়া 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 রেহান, ওখানটা দাঁড়িয়ে থাক, বল জমা করে দেবে। চল যা, মেনে চলে যা, রাজ, ম্যানটাই বেরাতে দিবি না, আগে থাক। ওই ওরাই গোল করে দেবে, আরামসে কর। হ্যাঁ ব্যাগটা সামনে তো, আরামসে কর। বলটা লাফাচ্ছে, হ্যাঁ সেই বুঝে দিবি। এ রেহান নে, চলে যা আরামসে, হ্যাঁ মারবি না,
ভাই, মারিস না, ধরে মার, উপরে চলে যাবে।
ম্যানে যা, ম্যানে যা রাজ, মিডিল নিবি, বাদিক চাপ, চলে যা।
উঠবে না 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 আয় ভাই।
দেখবো তো খেলার সময়,
যা বাদিক চাপ। এ রাজ, এ রাজ
দেখবো তো। লেলা
গোলকিপার কি দেবে? যা বাদিক চাপে যা, টানবে। হ্যাঁ বাদিক চাপ, আরামসে কর, আরামসে কর। স্লো কর খেলা।
কখন খেলা? না কখন খেলা?
আরে আন চলে আয়, রিয়ান সাইডে আয়।
এই সুবোধ কখন? ক নম্বর?
গোলকিপারকে দেবে। হ্যাঁ রাজ, মা বাদিকে ম্যানটা দাও,
3।
ডানিক চাপ পুরো।
ম্যানটা বেরাচ্ছে। রাজ বাদিকে, রাজ বাদিকে,
ইস,
পাটা এই বাড়া বলটা বউ মারবি।
রাজ আছে। দাদা হাত দিয়ে ধরে রাজ, বলটা দেখ, বলটা দেখ, যা
এই হয়নি হয়নি,
ওটা হয়ে যেত যদি হাত না দিত।
আরামসে
পড়ে বল পড়ে যাচ্ছে।
নিচে রাখ, আরামসে।
চালা, ইস,
হ্যাঁ ম্যানটাই দাঁড়া, রিয়ান ম্যানটাই দাঁড়া, খেলতে দে গোলকিপারকে, দাঁড়া বল নষ্ট করে দেবে। দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক,
চাপ চাপ খেলা হচ্ছে দেখো।
যা যা। রেহান বাদিক চাপ, ডান দিক চাপ, ডান দিক চাপ, ডান দিক চাপ।
ভাইরা ভালো খেলছে, আর্জেন্টিনা যাচ্ছে ভালো খেলছে। ও
আরে ভাই ঠেকা ঠেকা। দূরে যা, দূরে যা। রাজ এখানটায় আয় না, রাজ এখানটায় আয় না, এখানটায় আয় না। রাজ এগাবি, রাজ বাদিক ডান দিক চাপ, আরামসে। হ্যাঁ যা রাজ, যা হেল্পে যা, নাহলে সর ওখান থেকে সর।
খুব সুন্দর খেলা হচ্ছে, দুটো টিমই ভালো। এ বাবা রে, বলটা মিস করে দিল ভাই, ভালো খেলছে দুটো টিম।
ঠিক আছে ভাই, ম্যান নে, ম্যান দেবে রে, আন দেবে। এ রাজ যা, রাজ যা, রিয়ান কর।
16 বছর বয়সের খেলা, খেলাটা খুব ভালো হচ্ছে।
ডান দিক চাপ, ডান দিক চাপ, রাজ ডান দিকে যা, রিয়ান বাদিক নে,
ছেড়ে দে না ভাই, ডাইরেক্ট নে।
ডাইরেক্ট নে, আমারই যাবে। এ রাজ, রাজ হ্যাঁ ওখানে, এখানে, এখানে রিয়ান ডান, রাজ এখানে গা থেকে বাদিক চাপ, পা বাড়া,
মার ওটা মার, ইস,
বল ছাড়। হ্যাঁ লাভলি ভাই, ঠিক আছে, যা
আহ ভালো মেরেছিল, গোলটা হলো না।
ম্যানে যা, ম্যানে যা। রাজ ম্যান মেরে গেল, দেখলি ম্যান নিচ্ছিস না। এ রিয়ান ডান দিক, গোলটা দে, আরামসে নিচে চলে আয় না পারলে।
ছাড় বলটা, ইস,
ম্যান অন, ম্যানে যা, ম্যানে যা, টাচটা বন্ধ কর ভাই।
খেলাটা দুটো টিমই খুব ভালো ভালো খেলা হচ্ছে দেখো,
ডান দিক চাপ, রিয়ান বাদিক চাপ, রাজ রাজ যা,
খুব সুন্দর খেলা। 5 টক, ইস,
টাইম শেষ তো, আরামসে।
চলে যা রাজ, চল টান।
এর মধ্যে হাফ টাইম হয়ে গেল, প্রথম হাফ শেষ, সেকেন্ড হাফ শুরু হয়ে গেল। নীল জার্সিতে আছে রাজদের টিম, আর এটা আছে বাইরের টিম। এদের নামগুলো ঠিক যায় না, দেখো।
মার, গোলে মার।
বল উঠে গেল, ফাঁকা গোল মিস হয়ে গেল।
আস্তে আস্তে যা, যা। পেয়ে গেল। ফাউল না এটা? না না, ফাউল দেবো।
রেয়ান, ওখানটায় যা, ওখানটায় যা। রেয়ান, ওখানটায় যা।
উপরে মারি না, ঠিক আছে?
আমাকে দে না।
কর ওখান থেকে।
তুই ওটা বাঙ্কুকে খেল না।
যা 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 যা।
ঠিক আছে, ঠিক আছে, এই আস্তে করিস না।
আহ, এলোমেলো খেলা হচ্ছে, দেখো খেলাটা অতটাও ভালো হচ্ছে না। প্রথম হাফে যেরকম হয়েছে সেকেন্ড হাফে ভালো পাস ছিল ভাই, ধরতে পারলো না। একটা ওপরে দড়ির ওপর দিয়ে ওভার হাইট হয়েছে বলে একটাতেই একটা পেনাল্টি হয়ে শুট আউট হয়ে এলো। পেনাল্টি শটে রাজ।
রাজের শট, দেখা যাক কি হয়। গোল দিতে পারলে 2-0 এগিয়ে যাবে টিম। বাইরে মারলো ভাই,
ধরে গেল, ধরে গেল।
ভালো শট মেরেছিল, সেভ করে দিল। খুব সুন্দর খেলা, ছেড়ে দে ভাই, এ গোলটা কর ভাই। ইস, আর হয়, প্রথমটা মার, প্রথমটা মার হয়ে যেত।
আর হবে না তবে প্রথমে চালাতে হবে। আগের বার এই মাঠে চ্যাম্পিয়ন হয়েছিলাম,
খেলে দে, কে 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 খেল, খেলে দে। কি করছে ভাই,
আগের বার এই মাঠে চ্যাম্পিয়ন। এইবার খানকির ছেলে।
ভালো খেলছে, দুটো টিমই ভালো খেলছে। ভাই মিস করে দিল গোলটা।
কার ফোন বাজছে? ও আমার ফোন।
প্লান্টিকে ভাই গেল,
আমাদের ফোন
দেখো মিস করে কি গোল করে ভাই, ভালো গোল করলো, গোল নাইস গোল করলো ভাই।
গোল, নাইস গোল। এ তাপিক, এ তাপিক ফোন করেছে।
দলকে সমতায় রাখলো, দলকে সমতায় রাখলো।
এখন খেলে নে।
ফোন কেটে দে।
হ্যালো, হ্যাঁ তপিক খেলছে।
1-1 ম্যাচ ড্র হয়ে গেল।
হ্যাঁ টুর্নামেন্ট, হ্যাঁ এ টুর্নামেন্ট খেলতে এসছে। হ্যাঁ শেষ হয়ে যাক খেলাটা, রাখলাম।
পাঁচটা খেল।
6টা 5, আমার 10-এ ঢুকতে হবে বাড়ি গিয়ে।
দুর্দান্ত রেফারি।
গুড শট। চাপ চাপ খেলা হচ্ছে দেখো,
কমেন্ট্রির গায়ে বল নেই। Nice shot, nice shot, nice shot, well done.
খেলা হচ্ছে।
2 minute time. 2 আর 1।
Corner corner,
আরে আবার আমি তো এই তো ফাঁকা তো এখানে।
ও প্লান্টি আছে।
হ্যান্ডবল বক্সের বাইরে। এর মধ্যে খেলা শেষ।
রোহিত।
খেলার সময় তো প্লান্টি প্লান্টি হবে দেখো। 1-1 গোলে ড্র হয়ে গেল, দুটো টিমই ভালো খেললো খেলার সমতায়। এবার প্লান্টিক শুট আউটের মাধ্যমে।